মাত্র আঠাইশ হাজার টাকায় ওয়াল শোকেস, তাও হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
কি কাঠ ভাইয়া?
অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নেবেন। পিছনে গর্জনের পেলাই হবে, যেটা যে কাঠ আমি ওইটাই বলবো, আর পিছনে যা হবে ওইটাই হবে। এখানে এনে গ্লাস হবে চারটা, দুইটা পাল্লা, দুইটা ডয়ের, মাত্র আঠাইশ হাজার টাকা।
মাশাআল্লাহ, দাম কত নিচ্ছেন? আঠাশ হাজার। তারপর একটা আঠাশ হাজার।
এটা আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, আমাদের এই আলমারি দেখছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
টু পার্টের আলমারি আছে ভাইয়া
এটা হলো তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট, মাত্র দিচ্ছি আটত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকায়।
পঁচিশ হাজার।
এটা দিচ্ছি তিরিশ হাজার টাকায়। এটাও তিন ইঞ্চি thickness, leg set, এর সাইজ সেম টু সেম, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, মাত্র দিচ্ছি আটত্রিশ হাজার টাকায়। এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায়। এটা দিচ্ছি আটত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
ভাই গুণে গ্যারান্টি কত দিচ্ছেন?
বিশ বছর গুণ পোকার গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে।
এর ভিতরে কিছু হইলে
এরপরে কিছু হইলে আমাদের বিশ বছর মাল রিটার্ন করে দিবেন এবং জরিমানা নিবেন।
মাশাআল্লাহ। ঠিকানা বলে দিবেন ভাইয়া।
এটা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর লেকসিটি বুড়িগঙ্গা ফার্নিচার। এই খাটটা আরেকবার দেখাই দিই, এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি হাতে কাজ করা। এটা হলো দুই ইঞ্চি ডাবানো কাজ করা, মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা কিন্তু তিন ইঞ্চি থিকনেস, এটা কিন্তু অনেক অনেক ভারী খাট, এগুলা প্রচুর ভারী খাট এগুলা।
জি প্রচুর ভারী ভাইয়া।
এগুলা অভিজ্ঞ মিস্ত্রি এবং কি এটা সিজনিং করা, শুকানো কাঠ, একটু ঘো একটু ফাঁকা হবে না, গুণ পোকা ধরবে না। বিশ বছর গুণ পোকা গ্যারান্টি মেমোতে লিখিত থাকে।
স্ক্রিন দেখেন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ব্যবস্থা, সরাসরি ভিডিও কল দেখে শুনে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো ভিডিওটা পর্যন্ত, আসসালামু আলাইকুম।